আবারও class eight থেকে তোমাদের কষে দেখি পনেরো নম্বর যে অধ্যায় আছে এবং পেজ নাম্বার একশো বিয়াল্লিশ, এই একশো বিয়াল্লিশ পেজের চলো তোমাদের অলরেডি তিনের অনেকগুলো অঙ্ক দেখানো হয়েছে। আজকে তোমাদের জন্য চলো নয় নম্বর অঙ্কটা থেকে সমাধান শুরু করি। দেখো প্রথমে নয় নম্বর অঙ্কটা কি আছে সুন্দর করে আমরা টুকবো। অঙ্কটা আছে B plus C minus A by A minus B into A minus C plus C plus A minus B by B minus C into B minus A plus C minus A into C minus B এবং ওপরে আছে A plus B minus C। এইরকম তিনটে পার্ট আছে, তাই না? চলো এবার সমাধানটা দেখাই। মনে রাখবে এইরকম যখনই তিনটে পার্ট থাকবে তোমাদের কি বলেছিলাম যে তোমরা নিচের রাশিগুলো মেলানোর চেষ্টা করবে, তাই না? তাহলে চলো মেলানোর চেষ্টা করি। এখানে কি আছে দেখো, এ মাইনাস বি এবং এ মাইনাস সি আছে। এটাকে যদি উল্টে দিই তাহলে আমি কি লিখতে পারি, সি মাইনাস এ লিখতে পারি, তাই না? তাহলে ওপরে যেমন আছে তেমন আমি রেখে দিচ্ছি, ওটার কোনো চেঞ্জ করব না। নিচের পার্টটা দেখো এ মাইনাস বিটা যেমন আছে তেমন রাখলাম, এটাকে সি মাইনাস এ লিখলাম, হলো। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, একটা মাইনাস চলে আসবে ইন্টু মাইনাস সি, কারণ দেখো মাইনাস প্লাস এ মাইনাস আর মাইনাস মাইনাস এ প্লাস, এই হয়ে গেল ব্যাপার। তারপর এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস দিলাম। এবার আমার দেখো এখানে এই পার্টটাকে যদি আমি উল্টাই তাহলে হয়ে যাবে এ মাইনাস বি, তাহলে এই পার্টটাকে উল্টার আমার কোনো প্রয়োজন নেই, তাহলে আমি শুধু জাস্ট এই পার্টটাকে উল্টাবো, ঠিক আছে? তাহলে চলো উল্টাচ্ছি। আমরা কি লিখবো, বি মাইনাস সি লিখলাম। এবার এই পার্টটাকে উল্টাচ্ছি দেখো, তাহলে এই পার্টটাকে আমি লিখতে পারি মাইনাস এ মাইনাস বি লিখতে পারি। তাহলে দেখো A minus B A minus B মিলে যাচ্ছে, আর আর একটা অংশ আছে, চলো আগে ওপর নিচটা শেষ করে দিই, তারপরে ওপরটা লিখবো। তাহলে আমরা দেখো এ মাইনাস সি, তাহলে এখানে সি মাইনাস এ দেখো এটা মিলিয়ে যাচ্ছে, তাহলে আমার এটার কোনো চেঞ্জের পরিবর্তন নেই, দরকার নেই। সি মাইনাস বি, কিন্তু আমার কাছে কি আছে বি মাইনাস সি, তাহলে এইটা পরিবর্তনের দরকার আছে, অর্থাৎ এটাকে আমি লিখবো বি মাইনাস সি। দেখো হয়ে গেল। আর ওপরে যে পার্টটা আছে সেটা লিখছি A plus A minus B, A plus B minus C লিখে ফেললাম। এবার আমার কাজ হচ্ছে, তোমরা ভালো করে লক্ষ্য রাখো, এখানে আছে প্লাস আর এইখানে আছে প্লাস আর এইখানে আছে মাইনাস, তাহলে আমার কি হয় সমাধান করলে প্লাস মাইনাসে মাইনাস আর এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, ওপরে আমি পাচ্ছি plus B plus C minus A, আর নিচে পাচ্ছি A minus B into C minus A, এটা পাচ্ছি। এখানেও তাই দেখো প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস চলে আসছে। আর এখানে পড়ে থাকছে B minus C into A minus B, আর উপরে কি পড়ে থাকছে C plus A minus B. এখানেও দেখো তাই, প্লাস মাইনাসে মাইনাস ইন্টু মাইনাসে মাইনাস, অর্থাৎ নিচে পড়ে থাকছে সি মাইনাস এ, আর ওপরে পড়ে থাকছে দেখো এখানে আরেকটা থাকছে বি মাইনাস সি, আর উপরে পড়ে থাকছে A plus B minus C. এবার দেখো সমস্ত জায়গাতে যেহেতু মাইনাস আছে তাই আমি মাইনাসটা কমন নিয়ে নিলাম। মাইনাসটা কমন নিলে আমি লিখতে পারি B plus C minus A by A minus B into C minus A, এটা লিখতে পারি। আর এটা যেহেতু মাইনাস কমন নিয়ে নিয়েছি তাহলে প্লাস হয়ে গেল C plus A minus B, আর এখানে আমি লিখতে পারি B minus C into A minus B, আর এখানে আমি লিখতে পারি একই লিখবো, শুধু মাইনাসটা কি হয়ে যাবে, যেহেতু মাইনাস কমন নিয়েছি তার জন্য প্লাস হয়ে যাচ্ছে, তাই না? এই হচ্ছে ব্যাপার। এটা সহজ ভাববে তোমরা ছাত্রছাত্রীরা, তাহলে সহজ হবে, আর কঠিন ভাবলে তোমরা অঙ্ক করতে পারবে না, ভয় খেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশন আছে, আমাদের জানিও, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার দেখো আবার মাইনাস কমন থেকে গেল। এবার আমি নিচে যে রাশিগুলো আছে লবহর যে নিচের রাশিগুলো আছে হর রাশি, সেখান থেকে এলসিএম করব। এলসিএম যদি করি তাহলে দেখতে পাচ্ছ এ মাইনাস বি আছে, দেখো এ মাইনাস বি, তাহলে প্রথমে এ মাইনাস বি চলে এলো, সি মাইনাস এ আছে দেখো সি মাইনাস এ, তাহলে সি মাইনাস এ চলে এলো, দেখো বি মাইনাস সি আছে বি মাইনাস সি চলে এলো। তাহলে কি আমরা জানি কি একই রাশিগুলো জাস্ট কমন হয়ে যাবে, তাই না? তাহলে এখানে দেখো A minus B C minus B, তাই ধর এই দুটো চলে যাচ্ছে, কি পড়ে থাকছে বি মাইনাস সি পড়ে থাকছে। তাহলে আমরা লিখবো B plus C minus A, এটার সঙ্গে গুণ করব কি বি মাইনাস সি করলাম। তবে একই রকমভাবে প্লাস চিহ্ন দিব, ওপরটা লিখো C minus A sorry plus A minus B, এটার সঙ্গে আবার দেখো বি মাইনাস সি চলে যাচ্ছে আর এ মাইনাস বি চলে যাচ্ছে, অর্থাৎ সি মাইনাস এ পড়ে থাকছে, সি মাইনাস এ। একই রকমভাবে আবার দেখো এখানে তাই হবে, এখানে প্লাস চিহ্ন দিলাম, তাহলে কি পড়ে থাকছে দেখো A plus B minus C থাকছে, আর এখানে দেখো সি মাইনাস এ চলে যাচ্ছে আর বি মাইনাস সি চলে যাচ্ছে, মানে এ মাইনাস বি পড়ে থাকছে, তাই না? এ মাইনাস বি পড়ে থাকছে, এই হচ্ছে ব্যাপার। এবার কি দেখতে পাচ্ছি এই রাশিটার সঙ্গে এই রাশিটা গুণ, এই রাশিটার সঙ্গে এই রাশিটা গুণ, এবং এই রাশিটার সঙ্গে এই রাশিটা গুণ আছে, তাহলে আমাকে গুণ করতে হবে, একটু বড় হবে, তোমরা ধৈর্য ধরে অঙ্কটা গুণটা করবে। আমি তাহলে আমি কি করলাম, প্রথমে দাগ দিলাম, নিচে যে রাশিটা আছে সেটা লিখে ফেললাম, ঠিক আছে, এভাবে তোমরা লিখবে। এবার তোমরা উপরে চলে যাবে, গুণ করবে আস্তে আস্তে ভালো করে যেন ভুল না হয়। বি এ বি গুণ করলে কি হয় বি স্কোয়ার, তারপর দেখো বি এর সঙ্গে সি গুণ করবো তাহলে মাইনাস বিসি হবে, তারপরে দেখো প্লাস মাইনাস প্লাস, এটাও কি হবে, এটাও কি হবে দেখো বিসি, ভালো করে বুঝে নাও, ভালো করে বুঝে নাও। বি এর সঙ্গে বি গুণ করলাম বি স্কোয়ার, বি এর সঙ্গে সি গুণ করলাম বিসি, এবং মাইনাস এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, হয়ে গেল। এবার সি এর সঙ্গে বি গুণ করলাম, তাহলে কি হবে আবার বিসি, আর এবার যদি সি এর সঙ্গে সি গুণ করি দেখো কি হবে মাইনাস সি স্কোয়ার হলো, আর এটা হয়ে গেল। এবার এর সঙ্গে এর সঙ্গে বি গুণ করবো তাহলে মাইনাস এ বি, আর এর সঙ্গে সি গুণ করবো তাহলে মাইনাস মাইনাসে প্লাস এ এ সি, এটা হলো প্রথমটা। এবার দেখো এই পার্টটা দেখো, সি এর সঙ্গে সি গুণ করবো তাহলে প্লাস সি স্কোয়ার, এবার দেখো সি এর সঙ্গে মাইনাস এ গুণ করবো তাহলে মাইনাস এ সি হলো। তারপরে দেখো এটা সি এর গুণ হয়ে গেল, এবার এর গুণ এর সঙ্গে সি গুণ করব অর্থাৎ প্লাস এ সি, এর সঙ্গে এ গুণ করব মাইনাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস এ স্কোয়ার। এবার এর গুণ হয়ে গেল, এবার বি এর গুণ, বি এর সঙ্গে সি গুণ করবো তাহলে মাইনাস বি সি, আর মাইনাস মাইনাসে প্লাস এ বি, এটা হয়ে গেল। এবার এই রাশিটার সঙ্গে গুণ, তাহলে এর সঙ্গে এ গুণ করবো তাহলে কি হবে প্লাস এ স্কোয়ার, এর সঙ্গে বি গুণ করবো তাহলে মাইনাস এ বি, বি এর সঙ্গে এ বি গুণ করবো তাহলে প্লাস এ বি, এবার বি এর সঙ্গে বি গুণ করবো তাহলে কি হবে মাইনাস প্লাসে মাইনাস বি স্কোয়ার, বুঝতে পেরেছো? এবার সি এর সঙ্গে গুণ করবো তাহলে মাইনাস এ সি মাইনাস প্লাসে বি সি, এই হচ্ছে ব্যাপার। আমার গুণটা হয়ে গেল। তোমরা সুন্দর করে করবে যেন মাইনাস প্লাসে ভুল না হয়। তোমরা এবার লক্ষ্য করো আমার কাটাকাটিটা শুরু করছি, দেখো বিসি বিসি কেটে গেল কারণ এটা মাইনাস এটা প্লাস। তারপরে দেখো এসি এসি কেটে গেল, তারপরে তোমরা দেখো এবি এবি কেটে গেল। এবার দেখো এখানে plus B square minus B square কেটে গেল, এটা minus C square plus C square কেটে গেল। তারপরে দেখো এখানে তোমরা এখানে আছে দেখো মাইনাস এসি, এখানে আছে প্লাস এসি কেটে গেল, মাইনাস এবি এটা প্লাস এবি কেটে গেল, এখানে আছে মাইনাস এ স্কোয়ার, এখানে আছে প্লাস এ স্কোয়ার কেটে গেল, এখানে আছে মাইনাস বিসি, এখানে প্লাস বিসি। দেখো সমস্ত রাশিগুলো কেটে গেছে। তাহলে ওপরে আমার এখন কি বেঁচে আছে মাইনাস জিরো, আর নিচে কি বেঁচে আছে A into B, A into B into C into A into C B into C, এটা বেঁচে আছে। তাহলে আমরা জানি কি জিরোকে যে কোনো রাশিতে জিরো গুণ করলে কি হয়, ভাগ করলে কি হয় জিরো হয়, বা গুণ করলেও জিরো হয়, তাই না? এ হয়ে গেল অ্যান্সার। তাহলে আমি কত পেলাম অ্যান্সার? জিরো পেলাম অ্যান্সার। নয় নম্বর অঙ্কটা, নয় নম্বর অঙ্কটা জিরো পেলাম। চলো এবার আমরা দশ নম্বর অঙ্কটা সমাধান করব, দশ নম্বর অঙ্কটার। এবং তোমরা মনে রাখবে এই দশ নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট ভিভিআই পরীক্ষার জন্য, তোমাদের class eight এর পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এই দশ নম্বর অঙ্কটা। চলো এবার অঙ্কটা সমাধান করি। অঙ্কটা সমাধান করব। দশ নম্বর আগে লিখে নিই কি আছে দেখো, আছে A square by X minus A plus B square by X minus B plus C square by X minus C, আর এখানে আছে plus A plus B plus C, আর নিচে আছে A by X minus A plus B by X minus B plus C by X minus C, এইরকম আছে, তাই না? তাহলে আমি কি করতে পারি, সর্বপ্রথমে এইরকম আছে সমাধান, তাহলে আমি কি করতে পারি, এখানে দেখতে পাচ্ছি সূত্র হচ্ছে না, মানে কি লসাগু করতে পারি, তাই না? তাহলে লসাগু করবো। দেখো কি করলাম, A square by X minus A এটা লিখলাম, এটার সঙ্গে এই এটাকে এখানে নিয়ে নিলাম। এবার কি করলাম, প্লাস চিহ্ন দিলাম, B square by X minus B, এই বিটাকে এখানে নিয়ে নিলাম, ঠিক আছে। একই রকমভাবে C square by X minus C, এখানে সি নিয়ে নিলাম। নিচে যে রাশিটা আছে সেটার কিচ্ছু করার দরকার নেই, যেমন আছে তাকে তেমন থাকতে দাও, ওকে ডিস্টার্ব করে লাভ নেই, ঠিক আছে। দেখো এই হচ্ছে ব্যাপার। এবার তোমরা কি করবে, এই দুটো নিয়ে লসাগু করবে, সমাধান করবে, এই দুটো নিয়ে সমাধান করবে, আর এই দুটো নিয়ে সমাধান করবে। তাহলে সমাধান যদি করি তাহলে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে A square by X minus A plus A। তাহলে এখানে যদি আমি সমাধান করি তাহলে এলসিএম পাবো এক্স মাইনাস এ। তাহলে উপরে কি আসছে দেখো, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে উপরে আসছে একের সঙ্গে যদি এ স্কয়ার গুণ করি এক হবে, প্লাস আমরা জানি কি এর সঙ্গে এটা গুণ হবে, তাই না, A into X minus A, এটা হয়ে গেল। আবার প্লাস চিহ্ন দাও, একই রকম দেখো এক্স মাইনাস বি গুণ হবে, আর এখানে কি পড়ে থাকবে দেখো B square plus B into X minus B, এটা থাকবে। একই রকম ভাবে আবার প্লাস চিহ্ন দিলাম, সরি দাগটা দিতে হতো না, এখানে প্লাস চিহ্ন দিলাম, এখানে আসছে দেখো এক্স মাইনাস সি, আর উপরে থাকছে সি স্কয়ার প্লাস এই সি, আর এই সি এর সঙ্গে এক্স মাইনাস সি গুণ হবে, তাই না? আর নিচে বলেছি না ওকে ডিস্টার্ব করবে না, যেমন আছে তেমনই রেখে দাও, X minus A plus B X minus B plus C X minus C, এই হচ্ছে ব্যাপার। এবার ওপরে দেখতে পাচ্ছি এখানে কি আছে, A square plus A into X minus A, মানে এটা গুণ রূপে আছে। চলো চলো গুণটা সমাধান করি, তাহলে লিখতে পারি A square plus A X minus A square, আর নিচে আছে এক্স মাইনাস এ, একটা হলো, দুটো B square plus B X minus B square, কারণ বি এর সঙ্গে গুণ করলে বি এক্স আর বি বি গুণ করলে B square, X minus B plus C square plus C X minus C square by X minus C, আর নিচে যে পার্টটা আছে সে পার্টটা সুন্দর করে লিখো, A by X minus A plus B by X minus B plus C by X minus C. দেখো এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল। কেন কাটছে দেখতে পাচ্ছ? কারণ একটা সাইন কি মাইনাস আর একটা সাইন প্লাস, তাহলে আমরা জানি কি মাইনাস প্লাসে তো কাটবেই, তাই না? কেটে গেল। এবার ব্যাপারটা হচ্ছে আমার উপরে তাহলে কি পড়ে থাকলো দেখো, উপরে পড়ে থাকলো X by X minus A plus B x by x minus b plus C x by x minus c, এটা পড়ে থাকলো। আর নিচে দেখো লক্ষ্য করো কি পড়ে থাকলো, A by x minus a plus b by x minus b, আর এখানে পড়ে থাকলো c by x minus c. তাহলে ওপরে দেখো এইরকম চলে এসছে, মানে নিচের রাশিগুলো সব মিলে গেছে, শুধুমাত্র উপরে দেখো সব জায়গাতে এক্স আছে উপরে। তাহলে উপরে যদি আমি এক্সটা কমন নিয়ে নিই তাহলে উপরে পড়ে থাকছে a by x minus a plus b by x minus b plus c by x minus c, এবং নিচে থাকছে দেখো a by x minus a plus b by x minus b plus c by x minus c. দেখতে পাচ্ছ এরকম থাকছে। তাহলে এই রাশিটার সঙ্গে এই রাশিটা দেখো মিলে যাচ্ছে, কেটে গেল। তাহলে আমার শুধুমাত্র এক্স ইন্টু ওয়ান অর্থাৎ এক্স আনসার, এ হয়ে গেল অঙ্কের অ্যান্সার এক্স। যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই অঙ্কটা আমাদের সঙ্গে সমাধান করো। চলো তোমাদের এবার এগারো নম্বর অঙ্কটার সমাধান দেখাই। এগারো নম্বর অঙ্কটার সমাধান দেখাবো, তোমরা দেখে নাও অঙ্কটা কি লেখা আছে। লেখা আছে A square plus B square by A square minus B square minus A square by minus B square by A square plus B square divided A plus B by A minus B into sorry minus A minus B by A plus B into A by B plus B by A, এরকম আছে। তাহলে অঙ্কটা চলো সর্বপ্রথম আমি কি করছি লিখে ফেলছি, হ্যাঁ লিখবো, তারপরে তোমাদের একেবারে খাতায় সমাধান করে দেখাচ্ছি। A square plus B square by A square minus B square minus A square minus B square A square plus B square এরকম আছে। তার সঙ্গে কি আছে, ভাগ চিহ্ন আছে, তারপরে আছে A plus B by A minus B minus A minus B by A plus B, তার সঙ্গে কি আছে, গুণ চিহ্ন আছে, A by B minus plus sorry plus B by A, এরকম একটা অংশ আছে, অঙ্ক আছে তাই না, এরকম একটা অঙ্কটা বি, ঠিক আছে। এবার দেখো অঙ্কটা কি করতে পারি, সর্বপ্রথমে তোমরা ভালো করে লক্ষ্য রাখো কি করতে পারি অঙ্কটা। আমি অঙ্কটা বেসিক্যালি এখানে একটা পার্ট আছে লব হর, তাহলে এটা কি করতে পারি, লসাগু করতে পারি। তো লসাগু কি হচ্ছে দেখো, A square minus B square into A square plus B square, এর থেকে বেশি কিছু করা যাবে না, এটাই করা যাবে তাই না। এ দুটো নিয়ে নিলাম, তাহলে এটা এটা কেটে যাচ্ছে, এটা পড়ে থাকছে, তাহলে এটা আর এটা দেখা একই, তাহলে আমি লিখতে পারি এ প্লাস বি স্কোয়ার তার হোল স্কোয়ার, একই রকম। তাহলে কি আমি স্কোয়ার করে দিলাম, ডবল রাশি হয়ে গেল, মাইনাস চিহ্ন দিলাম। এবার দেখো এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, তাহলে আবার দেখো A square minus B square পরিচ্ছেদ থাকছে দুটো, তাহলে আমি লিখতে পারি A square minus B square তার হোল স্কোয়ার। দেখো এটা আমি লিখতে পারি। তারপর এখানে দেখো বেসিক্যালি এখানে কি চিহ্ন আছে, ভাগ চিহ্ন আছে, রেখে দিলাম। এবার দেখো আবার এখানে A minus B into A plus B, এটাই তো লিখতে পারি তাই না? তাহলে দেখো আবার কেটে যাচ্ছে, তাহলে কি আসছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হয়ে গেল। আর এখানে দেখো গুণ চিহ্ন দিলাম, আবার দেখো তাহলে কি আসছে এ বি আসছে, তাহলে এ কেটে যাচ্ছে, এ বি বি কেটে যাচ্ছে, তাহলে A square plus B square এটা থাকছে। তাহলে এবার পরবর্তী লাইনটা দেখো, ওপরের যে লাইনটা সেটা দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে কি এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে কত A to the power four plus two A B মানে কত A square B square plus B to the power four, এটা হয়ে গেল। আর এখানে আমি লিখতে পারি মাইনাস যেহেতু কমন তাহলে আসছে minus A to the power four plus two A square B square minus B to the power four, এটা লিখতে পারি। আর নিচে কি যা আছে যেটা আছে সেটাই রেখে দিলাম, তাই না? এটা পরিবর্তন করার দরকার নেই, আমি দেখতে পাচ্ছি, দেখো এটা রেখে দিলাম। আর এখানে দেখো এবার এখানেও দেখো সেম জিনিসই আসছে, আমি এখানে কি আবার সূত্র পাচ্ছি দেখো, তাহলে আমি আবার কি করলাম এটাকে রাখলাম এরকম, আর এইটাকে কি আবার ভাগ চিহ্ন দিলাম, আর এইখানে আমি লিখতে পাচ্ছি A minus B into A plus B লিখলাম। আর তার উপরটা কি পাচ্ছি দেখো A square plus two A B plus B square minus A square plus two A B plus sorry minus B square, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে তাই না? তাহলে এরকম আসছে। আর আমার এখানে কি পড়ে থাকছে আর একটা রাশি পড়ে থাকছে into A square plus B square by A B, এইরকম পড়ে থাকছে। তাহলে দেখো এখানে এই রাশিটা দেখো এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, দেখো এখানে এ এ কেটে গেল, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল। তাহলে আমার ওপরে এখন কি পড়ে থাকছে, ওপরে পড়ে থাকছে দুটো আর দুটো, অর্থাৎ four A square B square, আর নিচে কি পড়ে থাকছে A square minus B square into A square plus B square. আর এখানে ভাগটাকে যদি আমি গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে ওপরে সূত্র হয়ে যাচ্ছে তাই না, A minus B A plus B, অর্থাৎ A square minus B square হয়ে গেল। আর ওপরে কি আছে দেখো সব কেটে গেছে, অর্থাৎ দুটো এ আর দুটো এ চারটে এ বি থাকছে। আর এখানে কি থাকছে দেখো A square plus B square by A B, এরকম থাকছে, এরকম তো থাকছে তাই না? তাহলে আমার কাছে এবার ভালো করে তোমরা দেখো কি অ্যান্সার আসছে, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, চার চার কেটে গেল, আর এইখানে থাকছে দেখো এখানে কি আছে এ বি, তাহলে এ বি কেটে গেল, তাহলে সবই যদি কেটে যায় তাহলে অ্যান্সার কত হয় ওয়ান, এটাই হয়ে গেল অ্যান্সার। এগারো নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে এগারো নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে এক। আমি তোমাদের আজকে এইখান থেকে বেশ কিছু অঙ্কের সমাধান দেখালাম class eight এর পেজ নাম্বার একশো বিয়াল্লিশের। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ে পরবর্তী ভিডিও নিয়ে। আর তোমাদের কোনো কমপ্লেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে জানিও। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।